হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে গর্জিয়াস ফুল একটা gown বোরখা দেখাবো। অ্যাডজাস্ট কোটি হবে গাউনটার উপরে, খুব সুন্দর ম্যাচিং করা হিজাব থাকবে।
জি,
কালার তিনটাও কিন্তু খুব সুন্দর থাকবে, তিনটা কালারই অনেক সুন্দর থাকবে।
এই যে কোটি,
তো এই কালারটা দেখুন, এটা হালকা পিঁয়াজ কালারের উপরে খুব সুন্দর। এটা ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, আর এটার হাতাটাও কিন্তু অনেক সুন্দর থাকবে।
এটা ঈদ অফার।
একদম বিশাল ডিসকাউন্ট ঈদ অফারে যাবে। দেখুন এটার হাতাটা, তো সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। এগুলোর সাইজ হবে 52 থেকে 56।
জি,
এটা দেখুন হিজাবটা দেখুন, ম্যাচিং করা হিজাব।
আর এটার আরেকটা কালার আছে কালো,
এটা ব্ল্যাকের উপরে। যারা ঈদের জন্য ব্ল্যাকের উপরে গর্জিয়াস পার্টি বোরখা খুঁজতেছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটার ভিতরে বিশাল ডিসকাউন্ট পাবেন ঈদের জন্য। এটা দেখুন হিজাবটা অনেক বড় একটা হিজাব পাবেন আপনারা। ডিজাইনটাই দেখলে মানে শান্তি, এত সুন্দর একটা ডিজাইন, আর প্রাইসটাও এত রিজনেবল থাকবে। এটা না হ্যাঁ হ্যাঁ
চমকে যাবে পিঙ্কি ম্যাডাম সহকারে চমকে যাবে।
এত রিজনেবল থাকবে, তো এটা না নিলে অনেক কিছু ঈদে মিস হয়ে যাবে। এটা কিন্তু অবশ্যই নিতে হবে।
এই যে নতুন নতুন আপুদের জন্য, যারা নতুন ম্যারেড আছে তাদের জন্য দেখেন এই কালারটা অনেক সুন্দর।
এই যে দেখুন আরেকটা কালেকশন, মানে ডিজাইন সেম থাকবে, কালারগুলো আলাদা আলাদা আসতেছে। তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56। সুমন সাহেব এইবার প্রাইসটা বলেই দেন।
অনলি 1700 টাকা।
অনলি 1700 টাকা।
8000 টাকার প্রোডাক্ট 1700 টাকা।
তাহলে তো এটা মানে না নিলে পুরাটাই মিস।
আসলে কি এগুলো আমরা স্টক আউট করে দিচ্ছি, কারণ এখানে পচা গলা কোনো প্রোডাক্ট নাই, সবই রিয়েল প্রোডাক্ট। তবে কিছু কিছু প্রোডাক্ট আমরা এই স্টক আউট করে দিচ্ছি, এইটার জন্য প্রাইসগুলা একদম জি জি লস প্রাইস।
তো আমরা এটা লস প্রাইজে দিয়ে দিচ্ছি, কিন্তু এটা আমাদের লস প্রাইস। লস প্রাইজে এটা আমরা দিয়ে দিলাম যাতে মানে স্টক শেষ হয়ে যায়।
জি,
তো এটা আমাদের লস প্রাইজই বলতে পারেন আপনারা, আর বলতে পারেন না এটা, হ্যাঁ হ্যাঁ এটা লসই।
সামান্য কিছু প্রোডাক্ট আছে যে আগে ফোন দিবে সেই পাবে।
তো তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।